আপনি সবসময় আল্লাহর কাছে দোয়া করবেন। দোয়া করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম। কোথায়? যখন তিনি ফিলিস্তিন থেকে মক্কায় যখন মরুভূমির মধ্যে তার সন্তানকে এবং বুদ্ধপুষ্য সন্তানকে এবং স্ত্রীকে রেখে দিয়েছিলেন, পাহাড়ের অন্তরালে এসে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলেন। আপনিও করেন আপনার সন্তানের জন্য। কে সম্মানিত উপস্থিতি, তো সাহাবীগণ 6 মাস, রমাদানের 6 মাস পূর্বে আল্লাহর কাছে বারবার দোয়া করতেন। রবিউস সানি, রবিউল আউয়াল, রবিউস সানি মাস, এই মাস থেকে শুরু করতেন 6 মাস একটানা দোয়া করতেন আল্লাহর কাছে যে আল্লাহ আমাদেরকে রমাদান পর্যন্ত পৌঁছিয়ে দিন, রমাদান পর্যন্ত পৌঁছিয়ে দিন। এবং তারা আবারও দোয়া করতেন যখন রমাদান বেরিয়ে যেত একাধারে 5 মাস। কত মাস? 5 মাস। কি দোয়া করতেন? হে আল্লাহ, আমরা যে আমলগুলো করলাম এই আমলগুলো আমাদের কবুল করে নিন। একাধারে কয় মাস দোয়া করতেন? 5 মাস দোয়া করতেন। তাহলে তিনারা 5 মাস দোয়া করছেন, আর আমরা একবারও দোয়া করিনি যে আল্লাহ আমার আমলগুলো কবুল করে নাও। তাহলে আপনার দোয়া, আপনার আমল, আমার আমল কবুল হবে না সাহাবাগণের তাবিগণের আমল কবুল হবে? তার রমজান পাওয়ার জন্য পূর্বে 6 মাস দোয়া করতেন, আবার রমজান বাহির হলে আবার 5 মাস দোয়া করতেন, মাঝখানে থাকলো 1 মাস, সেটা কি? রমজান মাস। কত হলো? 12 মাস। আর রমজান মাস তো তারা দোয়া করতেই থাকতেন আল্লাহর কাছে। অনেকে আবার মনে করতেছে যে দোয়া করা যায় না, আবার দোয়া করা যাচ্ছে। দোয়া তো আপনার পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার। তাহলে আপনি আপনার সন্তানের জন্য দোয়া করুন, কে বাধা করছে আপনাকে? আপনি দোয়া করুন, আপনার সব সময় দোয়া করুন, নফল দুই রাকাত সালাত আদায় করে আপনার সন্তানের জন্য আপনি দোয়া করুন, আপনার স্ত্রীর জন্য দোয়া করুন। সম্মানিত উপস্থিতি, এইভাবে দোয়া করুন। তা আমাদের দোয়ার সিস্টেম আছে। আপনি দোয়া আরেক সময় করবেন, সেই দোয়া কি কাজে লাগবে না? আর দোয়ার মধ্যে পরিপূর্ণ আল্লাহর উপর ভরসা থাকতে হবে যে আল্লাহ আমার অবশ্যই এই সমস্যাটা সমাধান করে দিবেই দিবে ইনশাআল্লাহ। এভাবে আমাদের সঠিক খালেস অন্তরে থাকতে হবে। আর দোয়া করে উত্তেজনা হওয়া যাবে না যে এখনই আল্লাহ দেখ আমাকে, এখনই দেখ, এরকম করা যাবে না। এটা অধৈর্যকারী, এর অধৈর্য islam এ নেই। আর মুমিন অধৈর্য হতে পারে না। মুমিন কারা? যাদের ধৈর্য আছে তারাই মুমিন। যাদের কি আছে? ধৈর্য রয়েছে, তারাই মুমিন। তারা দোয়া করবে, আল্লাহর পর ধৈর্য ধরে ভরসা করে বসে থাকবে যে দোয়া করছে আল্লাহ আমাকে দিবেই, আল্লাহর কাছে কি চেয়েছি আল্লাহ দিবেই। কেন আমি যদি বলি দোয়া করলাম দেয় না কেন, আমার সন্তানটা সুস্থ হয় না কেন, আমাকে সম্পদ দেয় না কেন, আমাকে এটা দেয় না কেন, সেটা দেয় না কেন, এটা করলে হবে না, এভাবে দোয়া কবুল হবে না। তার মানে আমার ইমানে নাই, দোয়া কবুল হবে কিভাবে? কি নাই? ইমানে নেই। ইমান মানে কি? বিশ্বাসে নেই আল্লাহর উপরে। আল্লাহর উপরে যদি বিশ্বাসে না থাকে এ দোয়া কবুল হবে কিভাবে? তা দোয়া করে আল্লাহর উপর ভরসা করে থাকতে হবে আর বারবার চাইতে হবে।
একটা লোক আপনাকে হাওলাত দিবে টাকা, ওর কিছু দিবে বা চেয়ারম্যান সাহেব দিবে, একবার যে এসে বাদ বসে আছেন, আপনার বাড়িতে পৌঁছে দিবে? দিবে না। চেয়ারম্যানের বাড়ি আবার দুই একবার পাক দিবে। কম চেয়ারম্যান সাহেব কম্বল একটা চাইছিলাম, আবার যাওয়া লাগবে। কম্বল বাবা জানুয়ারি মাসে ফেব্রুয়ারি মাসে আসলে পাবেন, আবার জানুয়ারি মাসে পূর্বে আবার যাওয়া লাগে, এর মধ্যে আরও দুই একবার যাওয়া লাগে, যায় না, যাওয়া লাগে না, লাগে না, লাগে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি একবার চেয়ে বসে আছেন, আর নাই, হাত গুটে বসে আছেন, আমাকে দিবি, না দিলে অমুক করবো না, সালাত পড়বো না, এটা করবো না, সেটা করবো না, কেন আল্লাহ আমাকে দেয় না? আল্লাহর কাছে কয়বার চাইছেন? কয়দিন তাহাজ্জুদের সালাত আদায় করেছেন? আল্লাহর কাছে গভীর রাতে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে চাইছেন? একদিনও চান নাই। কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে দিবে?